হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা? সবাইকে বৃষ্টি ভেজা বিকালে সবাইকে স্বাগতম করছি। তো ওই দিন বৃষ্টি ছিল, তো তখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। তারপরে তো আমরা বিকালে একটু বেরিয়েছিলাম। আমরা প্রথমেই চাঁদপুর হকার্স মার্কেটে গিয়েছি, টুকটাক কেনাকাটা ছিল, তো এখানে কেনাকাটা করলাম। তো এই তো হচ্ছে আরাত্রিকা। আরাত্রিকা ওই দিন সে প্রথম মার্কেটে গিয়েছে, তো অনেক অবাক, সে অনেক কিছু দেখছে। তা আমি তাকে বলছি কী নিবা কী নিবা, এই যে দেখছেন ক্যামেরার দিকে তাকিয়ে আছে। তখনই আমি জিজ্ঞেস করতেছি যে কী নিবা কী নিবা। ও কিন্তু খেলনার সামনে গিয়ে খেলনা ধরার চেষ্টা করছিল। তা আমি বলছি তুমি এটা নিবা নিবা, তো সে তো দুষ্টামি করছে, ধরছে জিনিসপত্র। তো ওর জন্য আমরা খেলনা কিনেছি। তারপর কেনাকাটা শেষ করার পর আমরা তাজ হোটেলে গিয়েছি খেতে। সবসময় যা খাই শর্মা, আমার খুবই ভালো লাগে, শর্মা খেতে গিয়েছি। তো ওই দিন ইচ্ছা হলো ব্লগ করলাম, আমি কিন্তু সবসময় মানে ব্লগ করি না। তো তারপরে আমার জেঠিমার বাসা কাছে ছিল, ওইখানে গিয়েছি। এতটুকুই আমি ব্লগটা রেখেছি। তো এ হচ্ছে অভি, আমার ভাইয়ের ছেলে। তো ওর সাথে আমি কথা বলছি, দুষ্টামি করছি। ওই তো খুব পাকা একটা ছেলে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাই পাশে থাকবেন। Thank you watching my video.